Bharat Bangladesh match চলাকালীন রয়েছে বৃষ্টির শঙ্কা। যদি বৃষ্টির কারণে ম্যাচ পণ্ড হয়ে যায় তাহলে লাভটা কার আর ক্ষতিটাই বা কার হবে? এই ম্যাচের উপরেই কি নির্ভর করছে সেমিফাইনালের লাকি টিকিট? বৃষ্টি হলে টাইগারদের জন্য উপকার না লস প্রজেক্ট? চলুন জেনে নেওয়া যাক। বাংলাদেশ ভারত ম্যাচে আছে বৃষ্টির শঙ্কা। অ্যান্টিগায় স্থানীয় সময় সকাল সাড়ে দশটায় শুরু হওয়ার কথা বাংলাদেশ ভারত ম্যাচ। আবহাওয়ার পূর্বাভাস দেওয়ার ওয়েবসাইট আকুওয়েদারের তথ্য বলছে,
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
অ্যান্টিগায় স্থানীয় সময় দশটা থেকে এগারোটার মধ্যে বজ্রঝড় হওয়ার কথা রয়েছে। এছাড়া বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছেচল্লিশ থেকে একান্ন শতাংশ। তবে দিনের পুরো সময় বৃষ্টি হওয়ার শঙ্কা নেই বলেও পূর্বাভাস দিয়েছে অ্যাকুওয়েদার। সেক্ষেত্রে বৃষ্টির কারণে সময় নষ্ট হলে ওভার কাটা যেতে পারে এবং ম্যাচের ফল নির্ধারিত হতে পারে ডিএলএস পদ্ধতিতে। বাংলাদেশ সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে ডিএলএস পদ্ধতিতে আটাশ রানে হেরেছে। এছাড়া দুই বছর আগে অস্ট্রেলিয়ায় হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের কাছেও ডিএলএস পদ্ধতিতে পাঁচ রানে হেরেছিল সাকিব আল হাসানের দল। শেষ পর্যন্ত যদি বাংলাদেশ ভারত ম্যাচটা পণ্ড হয় এবং বৃষ্টিতে ভেসে যায়, তাহলে সুপার এইটে গ্রুপ ওয়ানের হিসেবটা কি দাঁড়াবে? কেননা এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে কোনো রিজার্ভ ডে নেই। তাই ম্যাচ বৃষ্টিতে ভেসে গেলে বাংলাদেশ ও ভারত একটা করে পয়েন্ট পাবে। সেক্ষেত্রে লাভ লসটা কার? বাংলাদেশের বিপক্ষে এক পয়েন্ট পেলেই অস্ট্রেলিয়াকে টপকে গ্রুপের শীর্ষে উঠে যাবে ভারত। এরপর অবশ্য সেমিফাইনালে না যাওয়ার শঙ্কা থাকবে রোহিত শর্মাদের, কারণ ভারত সুপার এইটে তাদের শেষ ম্যাচটা খেলবে অস্ট্রেলিয়ার বিপক্ষে। সেই ম্যাচে তারা যদি হেরে যায় অথবা আফগানিস্তানকে বাংলাদেশ যদি বড় ব্যবধানে হারায়, তাহলে নেট রান রেটে পিছিয়ে থেকে বাদ পড়তে পারে টিম ইন্ডিয়া, আর সেমিফাইনাল খেলতে পারে টাইগাররা। মোরাল অফ the story, আজ যদি বৃষ্টি হয় তাহলে লাভটা বাংলাদেশেরই। সেক্ষেত্রে ভারতের হারতে হবে অস্ট্রেলিয়ার কাছে, আর আফগানদের বড় ব্যবধানে হারাতে হবে টাইগারদের। যদিও দেশের ভক্তরা চাইবেন ভারতকে হারিয়েই সেমিফাইনালের আশা টিকিয়ে রাখতে। দর্শক হিসেবে আপনার চাওয়া কি? বৃষ্টিতে পয়েন্ট ভাগাভাগি নাকি টিম ইন্ডিয়াকে হারিয়ে রেসে টিকে থাকা? জানাবেন কমেন্ট সেকশনে। Jisan Ahmed, BDCricTime.